ওই দাঁড়া দাঁড়া, ওই যাবি, ওই দাঁড়া, দাঁড়া দাঁড়া, একদম গুলি করে দেবো, একদম গুলি করে দেবো। দিয়ে দিতেছি, আমি দিয়ে দিতেছি, দাঁড়া। আচ্ছা দিয়ে দিতেছি, ভাই দিয়ে দিতেছি, এলন টাকা লন।
আর কি আছে দেখ,
এলন। আর নাই ভাই, আর কিছু নাই, সব দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি ভাই, আর নাই কিছু, আর কিছু নাই, আর কিছু নাই।
কিন্তু বেশি ঘড়িটা ফালাই দিমে। একদম একদম।
हेलो गाइस, तो अभी देख रहा हो इन लोगों का ছিনতাই कर रहा है, तो आगे देखते रहो।
সিগন্যাল দিলে কোনো কি ভাই? হ্যাঁ ভাই বলেন,
ভাই একটু হেল্প করা যাবে ভাই?
কি হেল্প ভাই?
আপনি কোন দিকে যেতেছেন আগে?
আমি তো যাইতেছি এদিকে, আমি মুগদা মান্ডার দিকে যাব
এদিকে কোন দিকে ভাই? ভাই আমার একটু ওদিকে নামাই দেন ভাই, আমার কোন বাইক অ্যাক্সিডেন্ট করতে ভাই, খুব জরুরি ইমার্জেন্সি যেতে হবে ভাই।
ভাই। আমার তো তাড়া ছিল ভাই, আপনারা নামাই দিব।
আমি এদিকে কোনো গাড়ি ঘুরেও পাইতেছি না ভাই, ওদিকে কি যেন হয়েছে ওদিকে
আচ্ছা আপনি কি, আপনারা কি মেইন রোডে নামাই দিলে হবে?
মেন রোডে সামান্য একটু ভিতরে যেতে হবে ভাই।
হ্যাঁ ভিতরে ভাই আমার তো টাইম শর্ট ভাই, যাইতে হবে, লেট হয়ে যেতেছে।
আচ্ছা ঠিক আছে, আগে চলেন ভাই, যতটুকু দিতে পারেন ভাই চলেন ভাই, এতটুকু হেল্প করেন ভাই। আগে ওই পর্যন্ত যাই, আপনি যে পর্যন্ত যাইবেন আগে ওই পর্যন্ত যাই ভাই, চলেন ভাই।
বেশি ইমার্জেন্সি?
হ্যাঁ ভাই, গাড়ি তো আইতেছেন, আপনি তো দেখতেছেন ভাই,
এটা গাড়িতে উঠে চলে যান, গাড়ি আসতেছে নাকি?
গাড়ি আসতেছেন ওদিকে সম্ভবত চলতেছে আর কি।
ও আচ্ছা, এক্সাম চলতেছে, পিছনে যে দেখে আসলাম যে মানুষজন। আচ্ছা ঠিক আছে, আপনি ওঠেন, আমি আপনার ভাই মেইন রোডে নামাই দেবো, ভিতরে তো যাইতে পারবো না।
ঠিক আছে ভাই, আগে মেন রোড পর্যন্ত যাই ভাই, আগে এতটুকু হেল্প।
আচ্ছা চলেন, আচ্ছা ওঠেন ওঠেন ওঠেন, চালু ওঠেন ভাই, চালু ওঠেন।
আমি তাড়াতাড়ি ভাই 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 দাঁড়ান ভাই, ভাই দাঁড়ান, বামে যাবো ভাই, বামে বামে বামে।
হ্যাঁ বলেন বলেন, কি বামে যাইবেন?
ও ভাই
ভাই আমি তো বামে যাবো না, আমি তো সোজা যাবো এখান দিয়ে।
না ভাই, একটু বামে যান ভাই, একটু কষ্ট করে আমার দেন ভাই, একটু কষ্ট করে
ভাই আমার তো ইমার্জেন্সি আছে ভাই,
ভাই, আপনার লাগবে 1 মিনিট, আমি হাইটে যেতে ভাই অনেকক্ষণ সময় লাগবে ভাই। এদিকে কোনো না ভাই, কোনো রিক্সা রুক্সা কিছু যায় না ভাই।
এখান দিয়ে রিক্সা যায় না? আরে ভাই আমার এখন সময় বাজতেছে 5টা 28 মিনিট আমার।
একটু হেল্প করেন ভাই, আপনি বুঝতেছেন ভাই, আজকে যদি আপনার বন্ধু এরকম হইতো ভাই, কি করতেন আপনি ভাই?
ঠিক আছে ভাই,
আমার জায়গায় আপনি থাকতেন, একটু হেল্প করেন ভাই, একটু নামাই দিয়ে প্লিজ ভাই, একটু নামাই দিয়ে আসেন ভাই,
ভিতরে তো ভাই যাবো না ভাই, ভিতরে এখন ভিতরে কেমনে যাই?
ভাই একটু হেল্প করেন ভাই।
আচ্ছা আচ্ছা দাঁড়ান, গাড়ি ঘুরে নেই।
ঠিক আছে ভাই, মুহূর্তে আপনার গাড়ি ঘোরান।
আচ্ছা গাড়ি ঘুরাইতেছে। আরে ভাই ভিতরে তো যাবো না, তারপর অফরোডিং করতে হইতেছে, রাস্তার অবস্থা। আর কয় মিনিট লাগতে পারে ভাই এখান দিয়া?
আর 1 মিনিট ভাই।
1 মিনিট?
হ্যাঁ ভাই, সর্বোচ্চ 1 মিনিট ভাই, 1 মিনিট লাগবে না ভাই, সামনেই ভাই।
ও আচ্ছা ঠিক আছে ভাই। ভাই কই লয়ে যাইতেছেন? এটা তো দেখা যেতে পুরো পাহাড়ের মতো, পুরো পাহাড়ের মতো দেখা যাইতেছে।
ভাই এই যে ভাই, এই যে ভাই, আয়া বলছি ভাই, একটু ভাই।
এটা কিসের পাহাড়? পাহাড় নাকি?
এটা ভাই উত্তরবঙ্গে ভাই, এটা হচ্ছে বিদ্যাবাড়ির উত্তরবঙ্গ চিনেন? উত্তরবঙ্গ ভাই, কয়লার গোডাউন।
ও আচ্ছা, কই ভাই?
এই যে ভাই, এইখানেই ভাই, এইখানে,
এইখানে, এইখানে
इसको रोक के अभी इसका ছিনতাই करेगा, देखो कैसे करता है।
এইখানে সাইড করেন।
সেট করছি ভাই। ঠিক আছে ভাই তাহলে,
আচ্ছা ভাই,
আচ্ছা আল্লাহ হাফেজ। কি হলো, চাবি নিতেছেন কে?
কিছু হয় নাই, হইব ভাই, এরকম কিছু হয় নাই।
চাবি নিতেছেন কে? কি ব্যাপার?
কথা বলবি না,
একটু সাহস কই
থাক, আচ্ছা দাঁড়ান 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 ভাই, একটু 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 দাঁড়ান ভাই, আচ্ছা দাঁড়ান দাঁড়ান ভাই, একটু দাঁড়ান, একটু দাঁড়ান, দাঁড়ান একটু, আমার কথাটা শোনেন, কথাটা দাঁড়ান, কথাটা শোনেন।
নামা নামা নামা, গাড়িতে নামা, গাড়িতে নামা।
আচ্ছা
গাড়িতে নামা, এই খাড়া খাড়া খাড়া, গাড়িতে
তোর কি দিয়ে দিম?
কথাটা শুনেন ভাই।
নামালো, গাড়িতে নামালো, পরে দে পরে দে পরে দে, গাড়িতে নামালো,
আচ্ছা গাড়িতে, আচ্ছা আচ্ছা নামি নামি নামি, নামতাছি নামতাছি, গাড়িতে নামতাছি ভাই, দাঁড়ান, স্ট্যান্ড করে লেগে এটা।
গাড়িতে নাম, গাড়িতে নাম, গাড়িতে নাম।
থাকস কি? টাকা
জানি কি করো?
আচ্ছা ভাই আপনি কি এখন লাগে? দাঁড়ান দাঁড়ান, আমি একটু কথা কই ভাই, আমি একটু কথা কই ভাই। ভাই আপনি কি এখন লগের? আপনি
তুই বলছিস না, তুই বলছিস না, চোখের ভিতরে দিয়ে দিম কইলাম কথা।
তুই ভালো বুঝছিস না, তুই ভালো বুঝছিস না।
খাড়া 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 খাড়া।
ভাই আমি আপনার উপকার করলাম ভাই, আমি আপনার উপকার করলাম,
উপকার কিসের?
আর চিপাইলে ওই মোরা ওদিকে
আমি আপনার উপকার উপকার কিসের মানে ভাই?
আরে
এত কথা কস কে?
ভাই লোকটার
কথা বেশি।
কিসে ভাই কথাটা শুনেন আগে।
হ্যাঁ
চিপালো চিপালো চিপালো, এনে খাড়া করিস না, এনে খাড়া করিস না, চিপালো চিপালো চিপাল নিয়ে বল।
ওদের উপরে ধাক্কা ফালা দি, ধাক্কা ফালা দি,
আরে দিলে যেতে পারবেন
আর
ওদের উপরে ধাক্কা ফালা দি, ধাক্কা ফালা দি, চেক মেক কইরা, ঠিক আছে?
উপরে ধাক্কা দেখা লাগবে।
চল।
ভাই আমরা তো এদিকেরই ভাই, আমরা তো এলাকারই ভাই,
কোন দিকে থাকো?
যেদিকে রে ভাই।
মিদ্যাবাড়ি থাকি ভাই।
মিডলে থাকছ তুই? একদম ধর, একদম ধর, একদম দাদা হিট করে মেরলাম তোরে। সব কম তুই চিনস কাগজ বন্ধ বসতো তোরে মাইরলাম।
আচ্ছা আচ্ছা, এই কি আছে দেখ তো, আল্লাহ কি আছে দেখ, আল্লাহ কি আছে দেখ, আগে আল্লাহ কি আছে দেখ, দেখ কি আছে আল্লাহ কি আছে দেখ।
আরে বেটা দেখ না, আরে দেখ না কি আছে ওর, দেখ আরে দেখ, দেখ তো
ভাই
আরে কই জানোস বেটা,
কি আছে দেখ। সাহস কই তুই? এই সাহস কই?
ভাই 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 দাঁড়ান, আমি দিতেছি, আমি দিতেছি, আমি দিতেছি ভাই, আমি দিতেছি, যা আছে সব দিয়ে দিতেছি, আমি দিতেছি, দাঁড়ান।
একদম।
আচ্ছা দিয়ে দিতেছি, ভাই দিয়ে দিতেছি, এলন টাকা লন, এলন।
আর কি আছে দেখ,
আরে ভাই
আর নাই ভাই, আর কিছু নাই, সব দিয়ে দিছি, দিয়ে দিছি, দিয়ে দিছি ভাই, আর নাই কিছু, আর কিছু নাই, আর কিছু নাই,
কিন্তু বেশি তুই কি ক্যামেরা চলে তোর?
দড়িটা ফালাই দিমে।
না না
ক্যামেরা চলে? হ্যাঁ
ভাই দাঁড়ান দাঁড়ান ভাই, দিতেছি, সব তো দিয়ে দিছি ভাই।
ওই খাড়া রাখ।
দাঁড়ান দাঁড়ান, ওই দাঁড়া দাঁড়া, ওই যাবি, ওই দাঁড়া, দাঁড়া দাঁড়া, একদম গুলি করে দেবো, একদম গুলি করে দেবো, একদম গুলি করে দেবো।
কি ভাই? ভাই এক মিনিট, এক মিনিট।
চুপ, বল বল বল, এনবো, চুপ, এনবো, এই এনবো, এনবো, গুলি করবো কিন্তু, পিছাবি না, গুলি করে দেবো কিন্তু, একদম একদম লড়বি না, বল বল, এনবো।
যাইবার পারবি না। আচ্ছা খাড়া।
আমি কি, আমি পুলিশের লোক, তুই এনবো, আমি পুলিশের লোক, তুই পুলিশের লোক কি করছিস? বল এনবো, তুই এখানে ব, তুই এখানে ব, একদম একদম মারি দেবো কিন্তু, বল বল বল, এদিকে এদিকে এদিকে, তুই এদিকে, তুই নেবো, দাঁড়া দাঁড়া।
ভাই আমরা সিলিন্ডার সিলিন্ডার করছি।
চলো তো মোবাইল টোবাইল কি করছে? মোবাইল টোবাইল লয়ে গেছে নাকি? আল্লাহ, গাড়ি তো আছে কিন্তু চাবি কই ফালাই রেখে গেল? দেখলাম চাবি ফিক্কা মারছে এদিকে, চাবি এদিকে ফিক্কা মেরে ফেলাইছে দেখলাম। চাবি কই ফেলাইছে? চাবি এই প্লেস থেকে ফিক্কা মারছে। এই যে পাইছি, পাইছি। টাকা টুকা নিয়ে গেছে, মোবাইল নিয়ে গেছে। আমার এখান থেকে যাইতে হবে। আসলে উপকার করতে গিয়ে আজকে বাস খেয়ে গেলাম। আর যে পিস্তলটা দেখতে পাইতেছেন, এটা হচ্ছে খেলনা পিস্তল। রিসেন্টলি আমি কিনছি, আজকে কিনছি এটা। আমার বাসায় একটা বাচ্চা আছে, বাচ্চাটার জন্য কিনছিলাম। এটা হচ্ছে খেলনা পিস্তল, দেখতে একদম অরিজিনালের মতোই লাগে। এটার জন্য আজকে পাচ্ছি। আমার এখান থেকে যেতে হবে তাড়াতাড়ি, এখান থেকে তাড়াতাড়ি বের হয়েছি।
এতক্ষণ মানুষজনের কোনো খবর ছিল না, এখন মানুষজন আসছে হুন্ডা নিয়ে।
তো অবশ্যই তুমি পিস্তলটা কিনে ফেললা।
হ্যাঁ, তোরা ঠেক দিব এটা দিয়া। আমার কাছে গুল্লিও করতে পারে যদি কিছু না দাস।
এই পিস্তল দিয়ে মানুষ মারা যায় না তো মামা, এটা তো ফলস একটা, মাত্র 80 টাকা দামের একটা পিস্তল।
সামনে চাপ দিলে খুলে যাবে, রবট হবে।